হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা। আজকে না অনেক মনের দুঃখ নিয়ে একটা ভিডিও করতে বসেছি, জানো তো। আমি কিন্তু দেখো তোমাদের জন্য এক টানা ভিডিও দিয়ে যাচ্ছি এবং ভিডিওগুলো আমি যখন দেখছি বেশ ভালোই লাগছে আমার, আশা করি তোমাদেরও ভালো লাগছে। কিন্তু তোমরা সেইভাবে কমেন্ট করছো না, লাইক করছো না, আর হয়তো সেই কারণেই আমার ভিডিওগুলো রেকমেন্ড হচ্ছে না। তো প্লিজ তোমাদের কাছে একটি অনুরোধ রয়েছে আমার, যে প্লিজ ভিডিওগুলো দেখে প্লিজ একটু লাইক করো। হ্যাঁ, অনেকবার প্লিজ বলার কারণ এটাই যে আমি সত্যিই চাইছি তোমাদের লাইক এবং কমেন্ট। তোমরা যদি এইভাবে আমাকে না এগিয়ে দাও তাহলে তো আমি এগোতে পারবো না কিছুতেই, কারণ তোমাদের জন্যই আমার এগোনোটা সম্ভব হবে। আর প্লিজ একটু বেশি করে কমেন্ট করো। যারা ভালোবাসছো তো দেখছো আমি জানি, কিন্তু বেশি কমেন্ট করলে কি হয় জানো তো, আরও কিছু মানুষের কাছে ভিডিওগুলো রেকমেন্ড হয়, আরও নতুন নতুন বন্ধু আমার কাছে আসবে আর তারাও দেখতে পাবে। আর আমি তো চেষ্টা করি ভিডিওগুলো অনেক সুন্দর করে করার, এবং আমার লাইফস্টাইল, আমার জীবনযাত্রার পদ্ধতি বা আমি কি মনে করি, কি ভালোবাসি, বা আমার মতামত জীবন সম্পর্কে, বা আমি কীভাবে লাইফটাকে কাটাই, এটা খুব একটা তো একেবারে ইন্সপিরেশনাল নয় তা নয়। আমি কিন্তু নিজের জীবনটাকে একেবারে ওই থোড়বড়ি খাড়া খাড়াবড়ি থোড়ের মধ্যে সীমাবদ্ধ করে রাখি না। যেমন ধরো এই যে একটা স্কুলে পড়ানোর সাথে সাথে আমি কিন্তু একটা কোর্সে ভর্তিও হচ্ছি, ওটা হচ্ছে কাউন্সেলিং কোর্স, যেটা ইগনু থেকে আমি করবো বলে অ্যাপ্লিকেশন সব করে দিয়েছি, কিন্তু কিছুতেই টাকাটা নিচ্ছে না বলে বারবার করে আমি অ্যাডমিশন ফিসটা দেওয়ার চেষ্টা করছিলাম এখন বসে বসে, তো সেসব দিয়ে হলো না। ওটা দেখা যাক কালকে আমি চেষ্টা করব। তো এই হচ্ছে ব্যাপার। মানে আমার খুব ইচ্ছা হয় যে তোমাদের সবার কাছে আমিও পৌঁছে যাই, তাই না? আমিও তো দেখো ভিডিও করেই চলেছি প্রায় পাঁচ বছর ধরে, তো সেইখানে আমার সাবস্ক্রাইবার্স যেরকম বাড়ছে না, সেরকম আমার ভিউজ একেবারেই কমে গেছে। তো আমি তো চেষ্টা করছি না তা নয় বলো, আমি তো সব সময় মানে একদম ভিতর থেকেই চেষ্টা করছি তোমাদেরকে টাচে রাখার, তোমাদের কে একদম রেগুলার ভিডিও দেওয়ার। তাও কেন এরকমটা হচ্ছে তোমরা প্লিজ আমাকে একটু জানাবে। যদি কিছু করতে হয় চেঞ্জ আমাকে, সেটাও প্লিজ জানিও। আমি তোমাদের সাজেশন চাইছি, মতামত চাইছি, প্লিজ একটু আমাকে হেল্প করো এই বিষয়টায়। তাহলে তোমাদের বন্ধু হিসেবে আমার একটু আর কি ভালো হয় বলতে পারো, কারণ সবারই তো ইচ্ছে থাকে না সবার কাছে পৌঁছে যাওয়ার। সোশ্যাল মিডিয়া যারা আমরা রয়েছি তারা চাই যে অনেক অনেক বন্ধুর কাছে আমরা পৌঁছে যাই, এবং যদি আরও অনেক বেশি বন্ধুর কাছে পৌঁছে যাই, ইন্সপিরেশনটাও আমরা অনেক বেশি পাই, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। মানে এখন যা ভিডিওর মান রয়েছে, যদি আরও বেশি ভিউজ হয় তাহলে দেখবে ভিডিওর মান আরও অনেক বেড়ে যাবে। এটা নর্মাল ন্যাচারাল ব্যাপার, কারণ আমরা যদি অ্যাপ্রিসিয়েশন না পাই আমরা কাজ করতে পারি না, না মানে আমরা করি, ভালোবেসে করি কাজটা, কিন্তু আরও বেশি এফোর্ট দিতে গেলে অনেক বেশি অ্যাপ্রিসিয়েশন দরকার, অনেক বেশি ভালোবাসা দরকার। প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল, একটু ভালোবাসাটা দাও, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে লাইক করো, আর পারলে শেয়ার করে দিও। হুম, কোনো গ্রুপ ট্রুপে শেয়ার করে দিও, যেখান থেকে আমাকে অনেকেই খুঁজে পাবে। হ্যাঁ, thank you so much in advance. ভালো থেকো সবাই, গুড নাইট।